সোনা রে, চলো স্কুল যাবো। শুয়ে আছো কেন? স্কুল যাবো, চলো।
না, পেটে ব্যথা করছে।
পেটে ব্যথা? কিছুক্ষণ আগেই তো ভালো ছিলে, খেলছিলে, এখনো পেটে ব্যথা করছে কোথায়?
পেটে।
পেটে?
হুম।
এ মা, আবার শুয়ে পড়লি? ঠিক আছে চলো চলো তাহলে, পেটে ব্যথা যখন করছে তখন ডাক্তারখানায় চলো, চলো চলো দেখি কেমন পেটে ব্যথা করছে, চলো। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার ছেলেটাকে নিয়ে এসেছি, দেখুন তো ওর বলে পেটে ব্যথা করছে, স্কুল যাবে না বলছে।
হ্যাঁ, এই যেখানে বলান
বসাবো? ঠিক আছে, এই বস বস। এ দেখুন, দেখেছেন দেখেছেন কাঁদছে। চেক আপ করুন তো একটু, যেন স্কুল যেতে পারে।
কিছু না, শোনো, ইন্টারনেট দিতে হবে।
ওই ইঞ্জেকশনটা দিলে ঠিক হয়ে যাবে তো?
হুম।
ঠিক আছে, দিয়ে দিন তাহলে।
ঠিক আছে, একদম মিথ্যা কথা দিলা।
হ্যাঁ, তুমি মিথ্যা কথা বলছিলে?
এই তো দাও।
স্কুল যাবি? কি মিথ্যাবাদী বলে।